পশ্চিমবঙ্গ সরকারের যে আমাদের পাড়া আমাদের সমাধান 2রা আগস্ট শুরু হয়েছে। আজকে আমাদের নারায়ণগড়ের যে 16টি অঞ্চলের আজকে যে নারায়ণগড় অঞ্চল হলো, এটা আজকে প্রথম রাউন্ডের লাস্ট দিন। সুতরাং আমাদের পাড়া আমাদের সমাধানে এখানে তিনটি বুথকে নিয়ে হয়েছে, 80, 81 এবং 82 নাম্বার। এই তিনটি বুথের জনগণ উপস্থিত হয়েছিল। আমরা প্রত্যেকের প্রতিটি পাড়া ভিত্তিক দাঁড় করিয়ে দাঁড় করিয়ে জিজ্ঞেস করেছি কার কি সুবিধা অসুবিধা রয়েছে। সুতরাং প্রতিটি বুথের ক্ষেত্রে 10 লক্ষ টাকা করে দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে যে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলি, রাস্তা, আইসিডিএস, পানীয় জল।
বিশেষ করে তো রাস্তার ব্যাপারটা বেশি করে বিশেষ করে ছিল, কিন্তু রাস্তা তো আমাদের যা ক্রাইটেরিয়া আছে তাতে তো আমরা রাস্তা বেশি করতে পারছি না। তারই মধ্যে থেকে যতটা পারা যায় ছোটো ছোটো কাজ বেছে নেওয়া হয়েছে, সেই কাজগুলো করতে হবে। আইসিডিএস স্কুলের উপরে বেশি জোর দেওয়া হচ্ছে, জলের উপরে, জল ট্যাঙ্কির উপরে।